Hello বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ক্রিসমাসের দিন বর অফিস থেকে ফেরার সময় এই পার্সেলটা সঙ্গে করে নিয়ে এসেছে। জানি না এতে কি আছে, বর আসুক তারপরে জানবো। ঘড়িতে সময় এখন চারটে কুড়ি। এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কত তুমি খেলা করছো? তুমি কি এনেছো ফার্স্ট ক্রাই থেকে? এটা কি অর্ডার দিয়েছিলে?
দেখাচ্ছি।
কি ছেলের জন্য গিফট?
গিফট। হুম হুম ক্রিসমাসের গিফট।
ক্রিসমাসের গিফট? খোলো দেখি কি এনেছে, খোলো।
দেখি।
পাপা দেখ, এ বাবা, পাপা পাপা দেখো বাবা তোমার জন্য কি গিফট এনেছে। ওই শোনা, এই দেখো পাপা কি গিফট এনেছে আমার বাবার জন্য। কি গিফট এনেছে দেখো, এই দেখো বাবা খুলছে।
পাপা, এ পাপা, এই দেখো, এই দেখো, এই দেখো, ওয়ে ওয়ে, এ বাবা দেখো,
ইয়ে, তুমি কবে অর্ডার দিয়েছিলে?
এটা অনেক দিন আগে। এ নাও বাবা, পাপা,
বা আজকে ভালো দিন এসেছে তো তাহলে। এ বাবা,
ইয়ে ইয়ে, এ কি এটা?
বাবা
MERRY Christmas পাপা। এটা কি বাবা এটা?
বাবা MERRY Christmas বাবা, এটা তোমার ক্রিসমাসের গিফট। কই দেখি, ওয়াও কি কিউট গাড়ি, কই দেখি, দেখতে দাও, তোমার পছন্দ হয়েছে?
বুম বুম, এই দেখো বুম বুম, হ্যাঁ না না বুম, এই দেখো, এই দেখো, এদিকে ঘোরো, এই দেখো, boom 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 boom.
ওর গাড়ি তো দেখাতে পারবো না, এক ছবি দেখাই আপনাদের। এই যে এই এরকম গাড়ি, খুব ভালো পছন্দ করেছে তো, ছোট্ট গাড়ি। ওর কাছে আওয়াজ হচ্ছে না, এর ভিতরে একটা ছোট্ট বল আছে, বলের ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, বেশ সুন্দর।
গাড়ি পেয়ে এখন ছাড়বে না।
না
পাপা রেডি?
এ বাবা, বাবা হ্যাঁ
পাপা রেডি? ভালো করে ঠিক করে দাও জামাটা।
হ্যাঁ
পাপা
বাবা এটা রাখো, বাড়ি এসে খেলবে।
পাপা,
তুমি এমন গিফট দিলে যে এখন আর গাড়ি ছাড়ছেই না। নিয়ে যাবি এটা, বাইরে নিয়ে যাবি? বাবা আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে তো, চলো।
এ পাপা চলো।
যাও,
যা রেগে ছেড়ে দিল, যা।
ঠিক আছে, পরে বাড়ি এসে খেলবে। হ্যাঁ
এ পাপা, এ পাপা, হে এ চ এই মালা ওকে জুতো পরিয়ে দাও গো।
হ্যাঁ দাঁড়াও, তুমি ছেলের জন্য গিফট এনেছো তো, আমিও ছেলের জন্য একটা গিফট কিনেছি, দাঁড়াও নিয়ে আসি।
হুম। পাপা চুন্নু চুন্নু
এ বাবা, এই যে মায়ের তরফ থেকে গিফট, আমি তো ভুলেই গেছি আজকে তুমি নতুন জুতো পরবে।
পাপা জুতো পরে না বাবা।
এই দেখো, এই জুতোটা কেমন কিনেছি বলো, কেমন জুতোটা?
জুতোটা তো ভালো লাগছে, পরিয়ে দেখো।
হুম বাবা, এটা তোমার গিফট মায়ের তরফ থেকে। আমি তো ভুলেই গেছি তোমার নতুন জুতো কিনেছিলাম আমি। না বাবা পরে নাও, সব পরে নাও। বাবা পছন্দ হয়েছে? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
এ পা বিছানার মধ্যে চলতে নেই। আয় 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 আয়।
আয় চলে চল চল, ঘুরে ঘুরে যাবো, ঘুরে ঘুরে আসো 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 আসো, ঘুরতে যাবো।
এই এই এই।
আমরা চলে এলাম সিটি সেন্টার। প্রথমে ভাবলাম চার্চ যাব, কিন্তু এত ভিড় তাই পালিয়ে এলাম। চার্চের এক কিলোমিটার আগে থেকে রাস্তা বন্ধ, অনেকটা হেঁটে যেতে হবে, তাই আর যাইনি। আজকে রাস্তায় ভিড় হওয়াটাই স্বাভাবিক। আমরা ভাবলাম কিছুটা সময় স্মার্ট বাজারে কাটিয়ে তারপর যাব দক্ষিণে খাইবার পাসে। দুদিন হলো এই খাইবার পাস চালু হয়েছে, আজকেই লাস্ট দিন, তাই ভাবছি যাব। আর নতুন কি খাবার আছে টেস্ট করব। চলুন এবার এখানে দেখি কি অফার আছে। ভেতরে যাওয়ার আগে শপিং কার্ট নিয়ে আসি। ছেলেকে এতে বসিয়ে দিলাম। আমার ছেলের তো খুব আনন্দ এতে চেপে। এই জিনিসগুলোতে buy one get one free offer ছিল। এখানে অনেক কিছুই ছিল, যেমন সস, ধূপ, শ্যাম্পু, সাবান, আরও অনেক কিছু। আমরা আজ বেশি কিছু শপিং করব না, দেখি কোনো ভালো অফার পেলে নেব, না হলে না। বেশি লেট করলাম না, ছেলের জন্য কটা চকলেট, বিস্কুট আর একটা মধুর বোতল নিয়েই বাইরে চলে এলাম। চলুন এবার যাব নেক্সট ডেস্টিনেশন, dokkhine khaibarpass. চলে এলাম টিকিট কাউন্টারে খাইবার পাসে এন্ট্রি করার। ওই যে ওটা এন্ট্রি গেট, আগে টিকিট কেটে নিয়ে আসুন। এটা আমাদের দুজনের টিকিট। চলুন ভেতরে প্রবেশ করি। চলে এলাম ভেতরে। স্টলগুলো বেশ সুন্দর সারিবদ্ধভাবে এখানে সাজানো ছিল, আর ভেতরটাও ছিল খুব ভিড়। এই যে আমি, চলুন ওইদিকে ফটো তুলব। ওখানে ফটো তোলার জন্য একটা জায়গা বানানো হয়েছে, এখানে সবাই ছবি তুলছে। আমরা অনেকক্ষণ এখানে দাঁড়ানোর পরে লাইন পেলাম, তাই কয়েকটা ছবি ক্লিক করে নিলাম।
এবার এক পাশ থেকে স্টল ঘুরতে শুরু করলাম। প্রথমেই আছে ঠাম্মা দাদুর এই শপটা, আর এটা হলো এবিপি জোন। এখানে আছে নেপাল মোমো শপ, নেক্সট আছে ওয়াও চিকেন, আর এটা ওয়াও মোমো, তার পাশেই আছে ওয়াও চায়না। এটা পথের পাঁচালি। আর এই শপটার নাম দেখুন, চুমুকে চমক। এখানে নানা ফ্লেভারের চা পাওয়া যাচ্ছিল। আমি চা প্রেমী নই, তাই চললাম নেক্সট শপের দিকে। এখানে দেখুন ভাজা হচ্ছিল কবিরাজি, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। তারপর চলে এলাম নেক্সট এই ভাইরাল আইসক্রিম ম্যাজিক দেখতে। এটা কিন্তু খুবই ভাইরাল, আপনারাও নিশ্চয়ই জানেন। দেখতে কিন্তু আমার খুব মজা আসছিল, চলুন আপনারাও দেখুন। আবার ঘুরতে শুরু করলাম। এখানে গরম গরম কাবাব বানানো হচ্ছিল। এটা খেতে ইচ্ছা করলো না, তাই টুকটুক করে সরে পড়লাম। এই তো পেয়ে গেছি আমার পছন্দের বিরিয়ানি শপ। কিন্তু
লাইন দেখো, লাইন, বিরাট লাইন, ওই পেছন অব্দি।
এই লাইনে দাঁড়িয়ে দাদা বৌদি বিরিয়ানি খাওয়া আর হলো না, তবে খাওয়ার খুব ইচ্ছা ছিল। চলুন যাই নেক্সট শপে। এটা Sikdar juice and mocktail shop. এখানে নানা ফ্রুট জুস পাওয়া যাচ্ছিল। নেক্সট এখানে আছে তন্দুরি চা শপ। এখানে দেখতে পাচ্ছি রাখা আছে বিভিন্ন সাইজের বিভিন্ন স্টাইলের ভাঁড়। শুধু যে তন্দুরি চা পাওয়া যাচ্ছে তা না, মালাই চা, কফি, আরও নানা স্টাইলের চা পাওয়া যাচ্ছিল এখানে। যাই হোক, চললাম নেক্সট শপের উদ্দেশ্যে। পেয়েছি আমার পছন্দের আর একটা দোকান, মিষ্টি বাংলা। এখান থেকে তো কিছু খাবই। এখানে আছে ঘিয়ে ভাজা ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা, আরও অনেক রকমের মিষ্টি। আমরা দুটো করে ল্যাংচা নিয়ে নিলাম, আর বাড়ির জন্য নিলাম মিহিদানা।
চলুন এবার খেয়ে দেখি কেমন খেতে। এই ঠোঙায় আছে মিহিদানা, যেটা আমরা বাড়ি গিয়ে টেস্ট করব। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। এখানে নবদ্বীপের ক্ষীরের দই পাওয়া যাচ্ছিল, আরও মিষ্টির সব ছিল এখানে পরপর। পেয়েছি আর একটা বিরিয়ানি শপ, এখানেও ছিল লাইন। বড় বললো চলো বাইরে থেকে তোমাকে আজ বিরিয়ানি খাওয়াবো, তাই চলে এলাম নেক্সট শপের দিকে। এটা মিত্র ক্যাফে, তার পাশেই ছিল পিঠে বিলাসী। এর পাশেই আছে পোস্ত রাজবাড়ি, এখানে পাওয়া যাচ্ছিল fish fry, cutlet, fish finger. এটা রয় পান প্যালেস, এখানে নানান স্বাদের পান পাওয়া যাচ্ছে। এখানে আছে বকখালির ভেটকি মাছের নানান রকমের খাবার দাবার। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, চলে এলাম বাইরে। খিদেও পেয়ে গেছে, দুটো মিষ্টি খেয়ে কি আর পেট ভরে? এখানে আর কিছু পছন্দ হলো না। চলুন বাইরে থেকে এবার কিছু খাই। চলে এলাম চণ্ডীদাস মার্কেট। এখানে এই ফুচকা চাটের শপটা কিন্তু দারুণ। এখান থেকে কারা কারা ফুচকা বা চাট খেয়েছেন আর কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। প্রথমেই ফুচকা খেয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম এক প্লেট মিক্স চাট। মাত্র তিরিশ টাকাতে এই এত চাট দেয় এখানে, আর টেস্টিও। খেয়ে চলে এলাম আমরা বাজারে। আমাদের সারাদিন কেটে গেল, এখনও কেকই কেনা হয়নি। উইঙ্কেসের এই কেকটা কিনে নিলাম। এখানে দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে মনোরমা সুইট। চলুন এবার যাই সোজা ঘরে।
হ্যাঁ
আমরা ঘরে চলে এলাম। আজকে গোটা দিন পেরিয়ে গেল, আমরা এখনো কেউ কেকই খাইনি, তাই না?
হুম, কেক খাওয়া হলো না।
আর স্মার্ট বাজারে তো এত বাজার করলাম, কেকের কথাই ভুলে গেছি। যাই হোক, ঘরে ফেরার সময় নিয়ে আসলাম।
ঘরে ফেরার সময় একটা কেক নিয়ে এসেছি, দেখি কেকটা কেমন। হ্যাঁ আগে খাবি তো?
হ্যাঁ খোলো, তারপর দেখি। হ্যাঁ উইঙ্কিসের না
হ্যাঁ, উইঙ্কিস।
ফ্রুট কেক। হ্যাঁ খোলো।
এই যে, এই
ইয়ে কাই কাই
কেক খাই খাই, এটা খাই খাই
বাবা, এটা খাই খাই নাও, কাটো, কেটে দাও ওকে।
খাই খাই ও
দাও বাবা, সবাই খাবো, সবাই খাবো।
খাবো। হুম, খাবি?
নেবে নেবে। মুখটা দেখো, খাবার দেখলে মুখটা ভ্যাচকায়, দেখো দুষ্টু।
এ বাবা,
খাই।
খাই খাই, সুন্দর লাগছে দেখতে।
কেকটা সুন্দর দেখতে।
হ্যাঁ দেখি এবার কেমন খেতে।
হ্যাঁ
এ বাবা,
কেকটা সুন্দর দেখতে না?
হুম,
এ বাবা আসো না, এই এই কাটছে পাপা, কেক কাটছে।
আই নাও,
আসো আসো আসো, MERRY Christmas বাবা বলো পাপাকে, MERRY Christmas পাপা। আসো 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 আসো, খাই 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 খাই।
I নাও, খাও খাও।
MERRY Christmas. ইয়ে বাবা কেক খাচ্ছে, গুড বয়।
আমরাও কেক খেয়ে নিলাম। কেকটা সুন্দর খেতে ছিল। চলুন এবার ডিনার করে নিই।
এই যে আসার সময় বিরিয়ানি কিনে এনেছিলাম, থালায় বেড়ে নিয়েছি, সঙ্গে স্যালাডও দিয়েছে। স্যালাড তো নয়, খালি পেঁয়াজ দিয়েছে না,
পেঁয়াজ আর একটু শসা।
শসাও দিয়েছে, দেখাই যাচ্ছে না।
হুম
ও অল্প অল্প, ঠিক আছে। মাংসের পিসগুলো কিন্তু বেশ বড় বড় দিয়েছে না,
হুম।
মাংসের পিসগুলো বেশ বড় বড় দিয়েছে। ঠিক আছে, নাও খাওয়া শুরু করো তাহলে।
যাক, শেষ অবধি তাহলে আমরা বিরিয়ানি খেলাম। খাইবার পাশে তো ভিড়ে কোনো চান্সই পাইনি, বাইরে থেকে তাই কিনে এনেছি। শেষ পাতে খেয়ে নিলাম ঘিয়ে ভাজা মিহিদানা, দারুণ টেস্টি ছিল। ঘড়িতে সময় এখন রাত এগারোটা। এখানেই আজকের ব্লগ শেষ করলাম। আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।